আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Barrister Sumon সংসদে গণধোলাই খেয়ে এখন হসপিটালে ভর্তি আছে। তার একেবারে করুণ অবস্থা, সংসদীয় আসন তার বাদ হয়ে যাবে এবং তার কোনো কার্যকলাপ সংসদে থাকবে না। এমপিরা মিলে তাকে পার্লামেন্টে যে ধুলাই দিয়েছে সে ধুলাই তিনি আজীবন মনে রাখবেন। এখন প্রশ্ন হচ্ছে, এই যে Barrister Sumon যে গণধোলাই খেলেন, এর সরাসরি ভিডিও কি কোনো সোশ্যাল মিডিয়াতে আছে বা কোনো জায়গায় আছে? কেন নেই? সংসদে যদি তিনি মার খেয়ে থাকেন, গণধোলাই খেয়ে থাকেন, সংসদে সংসদীয় যে কার্যক্রম প্রধানমন্ত্রীর সামনে, স্পিকারের সামনে, সেই কার্যক্রমগুলো কিন্তু ভিডিও হয়। Barrister Sumon একজন ক্রীড়া বান্ধব মানুষ, আমরা সবাই জানি। তিনি এমপি হওয়ার আগেই খেলাধুলাকে খুব বেশি ভালোবাসতেন। এমনকি তিনি বলেছিলেন এমপি সাকিবকেও তিনি অনেক বেশি ভালোবাসেন। কেন ভালোবাসেন? তিনি বিশ্বসেরা অলরাউন্ডার, এজন্য তিনি তার ভক্ত। কিন্তু তিনি কেন তার সমালোচনা করেছেন? তার সমালোচনা করার কারণ হলো যে তিনি কেন জুয়ার বিজ্ঞাপন করবেন, এটাই হলো সবচাইতে বড় কারণ তার সমালোচনা করার। এবং Barrister Sumon যে শুধু Shakib Al Hasan এর সমালোচনা করেছেন এমনটা কিন্তু নয়, চুন্নু থেকে শুরু করে বিভিন্ন উপর পর্যায়ে উপর মহলের মন্ত্রী এমপিকেও কিন্তু তিনি সমালোচনা করেছেন। এখন এটা নিয়ে অনেকেই নিউজ করেছেন যে এখন বর্তমানে হসপিটালে ভর্তি আছে, সংসদে গণধোলাই খেয়েছেন, তার একটা মানে ছবি দিয়ে প্লাটুন তৈরি করা হয়েছে, একেবারে দেখতে অবিকল। মানুষ মনে করবে যে Barrister Sumon সত্যি জাতীয় সংসদে গণধোলাই খেয়ে আসছেন, এমন একটা অবস্থা। কিন্তু বাস্তবতা হলো, এটা হলো, আমি আজকে বাস্তবতা বলছি, বাস্তবতা হলো Barrister Sumon অনেক ভালো আছেন, তিনি সংসদে যাচ্ছেন আসছেন, কোনো সমস্যা নাই। সাম্প্রতিক সময় যে সোশ্যাল মিডিয়াতে যে খবরগুলো আপনারা দেখছেন এটা একেবারে মিথ্যা। এটা একটা বানানো সিনেম্যাটিক টাইপের একটা ভিডিও অ্যানিমেশন তৈরি করেছে তারা এবং কিছু ফটো তারা লাগিয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে ব্যারিস্টার সুমনকে মারা হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে Barrister Sumon গণধোলাই খাননি। এ ধরনের ভিডিও থেকে আপনারা দূরে থাকবেন। অবশ্যই এ ধরনের ভিডিওগুলো সাম্প্রতিক সময় অনেক বেশি ভিউ হয়েছে, day by day million million plus view হয়েছে এবং এই ভিডিওগুলো দেখে অনেকেই প্রতারিত হচ্ছে, মনে করছে যে Barrister Sumon সংসদে গণধোলাই খেয়েছে এবং তার সংসদীয় আসন টিকবে না। এমনটা মনে করার কোনো কারণ নেই। Barrister Sumon ভালো আছেন, সুস্থ আছেন।